আপনারা এটা নিশ্চয়ই বুঝবেন এবং বুঝে এটা পরিবর্তন করবেন। পরিবর্তনের সুযোগ মহাসচিবের হাতেও আছে, আমাদের তারেক জিয়ার হাতেও আছে। আপনার কাছে আমরা অনুরোধ যে আপনারা পরিবর্তন করবেন আমাদের এটা।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের 237টি আসনে কিন্তু বিএনপি গতকাল মনোনয়ন প্রকাশ করেছে, সম্ভাব্য যে তালিকা, সেই তালিকার মনোনয়ন প্রকাশ করেছে। 147 ময়মনসিংহ 3 আসনের যখন এটি প্রকাশ হয়, তারপর থেকে কিন্তু আহমেদ তাইবুর রহমান হিরণ, যিনি উপজেলা বিএনপির আহ্বায়ক এবং উপজেলার সাবেক চেয়ারম্যান, তার যে সমর্থিত নেতাকর্মী, তারা কিন্তু ইতিমধ্যে বিক্ষোভ মিছিল তারা শুরু করেছে। গতকালকে রাত্রে তারা একটা বিক্ষোভ মিছিল করে এবং আজকে সকালে তারা গৌরীপুর রেলওয়ে জংশনে কিন্তু ট্রেন অবরোধ করে বিক্ষোভ করে। তার পরবর্তীতে কিন্তু আবার গৌরীপুর পৌর শহরে কিন্তু তারা বিক্ষোভ মিছিল নিয়ে গৌরীপুর উপজেলা পরিষদ প্রাঙ্গণে কিন্তু তারা বিক্ষোভ মিছিল শেষ করে। তাদের দাবি একটাই যে যিনি 147 ময়মনসিংহ 3 আসন থেকে মনোনয়ন পেয়েছেন ইঞ্জিনিয়ার এম ইকবাল হোসেন, তার মনোনয়ন যেন বাতিল করে আহমেদ তাইবুর রহমান হিরণকে দেওয়া হয়।
আহমদ তাইবুর রহমান হিরণ যে শ্রম, যে মেধা, যে সময় সে দলের কাছে দিয়েছে, আহমদ তাইবুর রহমান হিরণ গত 18 নির্বাচনে তাকে মনোনয়ন দিয়েও তার কাছ থেকে মনোনয়ন নিয়ে আরেকজনকে মনোনয়ন দিয়েছে, এটা আমাদের কোনো আপত্তি ছিল না। কিন্তু এইবার আমাদের যথেষ্ট আপত্তি আছে। কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে শ্রদ্ধার সাথে বলতে চাই, বিনয়ের সাথে বলতে চাই, অনুরোধের সাথে বলতে চাই, আহমদ তাইবুর রহমান হিরণের প্রাপ্য মনোনয়ন ফিরিয়ে দেওয়ার জন্য।
রাজপথের কাণ্ডারি ছিল, প্রতিদিন রাজনীতি নিয়ে তার চিন্তা ভাবনা ছিল, মানুষের সাথে কিভাবে রাজপথকে, কিভাবে শহীদ জিয়ার সৈনিক কিভাবে দেশকে পরিচালনা করা যায় এবং বিএনপিকে কিভাবে সুসংগঠিত করা যায়। উনি এই দলের জন্য প্রতিদিন মামলা, হামলা এবং তার বিরুদ্ধে প্রতিদিন রাজনীতির মামলা ছিলই এবং সে অনেকবার জেল কেটেছে। জেল কাটার পরেও তিনি পিছু হটে নাই। যত বিএনপির প্রোগ্রাম হয়েছে, প্রতিটি প্রোগ্রামে তিনি সাড়া দিয়েছে এবং প্রতিটি প্রোগ্রামে তিনি সেই প্রোগ্রামকে প্রতিষ্ঠিত করেছে, বিএনপিকে ধরে রয়েছে প্রতিটা ইউনিয়নে। আজকে তার বিরুদ্ধে 100টি মামলা আছে এবং সে কখনো তার পরিবারকে কোনো সময় সময় দিতে পারে নাই, সে বাড়িতে ঘুমাইতে পারে নাই। সে জনগণের মাঝেই এই শহীদ জিয়ার আদর্শকে লালন করে, বুকে ধারণ করে সে রাজপথ কাঁপিয়েছিল। সেই ব্যক্তি আজকে মনোনয়ন পায় নাই। আমরা আজকে হতাশা, এই দল কিভাবে এই নিষ্ঠুরতা করেছে, আমরা দুঃখ প্রকাশ করি। এরকম একটা লোককে মনোনয়ন না দিয়ে যারা ঢাকা শহরে থেকে এসির মধ্যে ঘুরে রাজপথে আন্দোলন করে নাই, কোনোদিন জনগণের লগে সম্পৃক্ত করে নাই, তাকে আজকে কিভাবে মনোনয়ন দিয়েছে, আমরা তার দুঃখ প্রকাশ করি এবং নিন্দা জানাই।